দীপক,
কি ব্যাপার, তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
চলো দীপক, আমরা নিউ ইয়র্কে যাই।
নিউ ইয়র্কে কেন?
ঈদ আসছে, আমার কোনো শাড়ি চুড়ি কোনো কিছু নেই, আমাকে তো এগুলো কিনতে হবে। চলো এক্ষুনি চলো।
এই শাড়ি গহনা কিনতে তোমার নিউ ইয়র্কে যাওয়া লাগবে না। তোমার মোবাইল আছে? তোমাকে একটা ফ্লায়ার পাঠাই, দেখো দেখো।
Bangladesh Association of Delaware Valley বৈশাখী আনন্দ উৎসব পেনসিলভেনিয়াতে, Stetson Middle School, May 24, 2025। থাকছে music, food, kid arts, shopping, এত কিছু।
শুধু তাই না, আছে মেহেদি এবং আছে ফ্রি হাতের চুড়ি, মেয়েদের টিপ, আলতা। শুধু তাই না, আছে একটা সারপ্রাইজ সিঙ্গারের গান। কিন্তু তোমাকে যেতে হবে সময় মতো, দেরি করলে কিন্তু পাবে না।
অবশ্যই, তাহলে আমরা সময় মতো যাব। আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো?
তো আমি যাচ্ছি May 24, আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো?
বৈশাখের উৎসব, 24 May, BADV Pohela Boishakh. There will be a kids art competition, ages 4 to 15.
Years.
Please join us.
আমরা আসতেছি, তুই আসতেছো? We are coming! Are you coming?
আগামী 24শে মে BADV আয়োজিত বৈশাখী আনন্দ উৎসব হতে যাচ্ছে। এখানে অনেক আয়োজন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদের আনন্দ মেলা সহ। এখানে থাকতেছে food, kids art, music, shopping. আমরা সবাই আসছি, আপনারা আসছেন তো? আসছেন তো?
আমরা সবাই আসছি।
24শে মে শনিবার BADV বৈশাখী আনন্দ উৎসবে আপনারা আমন্ত্রিত। আমাদের এই অনুষ্ঠানে থাকছে ফুড, রকমারি পোশাক, কিডস আর্ট, মেহেদি উৎসব। আমরা আসছি, আপনারা আসছেন তো?
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আমি শাহ মাহবুব, আসছি আগামী 24 মে শনিবার Bangladesh Association of Delaware Valley BADV র বৈশাখী আনন্দ উৎসবে। অনেক গান হবে, অনেক আনন্দ হবে। আমার সঙ্গে আছেন বাংলাদেশের আরো অনেক জনপ্রিয় শিল্পী সহ স্থানীয় অনেক শিল্পী। দেখা হচ্ছে, আনন্দ হবে গানে গানে।
BADV র বৈশাখী আনন্দ উৎসবে আমরা সবাই আসছি 24শে মে। আমরা আসছি, আপনারা আসছেন তো?
আরে কি ব্যাপার, তোমরা এত সবাই সাজতেছো কেন?
আরে কথা বলার সময় নেই, থামো থামো, আমরা ব্যস্ত।
আরে আমাকে বলো, বুঝতেছি না তো।
সাবা, তুমি কোথায় আছো? 24শে মে আমাদের যে বৈশাখী অনুষ্ঠান হচ্ছে জানো না? ওখানে তো সেরা সুন্দরী সাজ প্রতিযোগিতা হবে, এই জন্যই ওরা রেডি হচ্ছে। আমি তো রেডি, আমি তো যাচ্ছি।
ছেলেরাও আসবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো?
আপনারা আছেন তো?
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি শশী, আসছি আগামী 24শে May Bangladesh Association of Delaware Valley BADV আয়োজনে বৈশাখী আনন্দ উৎসবে। চলুন সবাই মিলে গানে গানে উদযাপন করি বাঙালিয়ানার এই বৈশাখী উৎসব।
বাবুরে ইয়ানান বলে খেলা হইব কে প্রতিযোগিতা কে সেরা বলে জেলা কবিতা। হ্যাঁ, আইতে এমনি ফার্স্ট। আপনারা আপনাদের সুবিধা করতে বিচারক যায় আছেন এত ভিতর সেকেন্ড কি হবে সেটা দেখে না তো আর নোয়াখালীতে এমনি ফার্স্ট।
বিতলামি কোন বিতলামি নাই, আমগো খেলা হলো শেষ রাতে, শেষ রাতে।
মোরা হইলাম বরিশাল আইছি, মোরা দেখাই দিব কত হইবে 24 তারিখে আইবেন তো?
কত হইব 24 তারিখে।
Bangladesh Association of Delaware Valley আগামী 24শে মে বৈশাখী আনন্দ উৎসব উদযাপন করতে যাচ্ছে দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। BADV মানেই ভিন্নতা, BADV মানেই আনন্দ, BADV মানেই একাত্মতা। আপনারা চলে আসুন, আমরা সবাই যাচ্ছি। আপনারা আসছেন তো?
আমরা আসছি।